ঐতিহ্যের শিক্ষা প্রতিষ্ঠান, যেটি উত্তরবঙ্গের অনেক ইতিহাসের সাক্ষী, ধারক বাহক হয়ে আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা আপনাদের পদচারণায় মুখরিত হয়েছে। আপনারা এখানে এসেছেন নিজেদেরকে গড়ে তোলার জন্য। আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আপনাদের এই জার্নি, 5 বছরের এই জার্নিটা যেন খুব চমৎকার হয়। সুফিয়া কামালের ভাষায় বলতে হয়, যদি আমরা এই জার্নিটা সুন্দর করে নিতে পারি, তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধিয়া নিদূর করিবে অন্ধকার। শস্য শ্যামলা এই মাটি মা রঙ্গপুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহমন ঘরে ঘরে। তোমরা আনিবে ফুল ও ফসল, পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে প্রীতিডোর। আমরা প্রাণের বন্ধনে রাঙিয়ে তুলব এই বাংলাদেশকে ইনশাআল্লাহ। আমরা প্রতিটি